সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই ইন্তেকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইখে দেন নাই সব নবীকে আল্লাহ বললেন নবীব আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন

আল্লাহর রহমতে আপনি কমল হৃদয়ের অধিকারী হয়েছেন আপনি যদি কর্কশ ভাসী হতেন মেজাজ লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনোদিন ঘেষ্ট না রাসূল ইসলাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করত আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক ভিড় করত আমার নবীর নূরানী চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো ফাবিমা রাহমাতিন মিনাল্লাহিল লিন্তালাহুম কোমল হৃদয়ের অধিকারী ওনার ভাষা যখন বের যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় ওনার চেহারার নূরের ঝলকানি কাফেরদের হৃদয়টারে মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয় ওনার কণ্ঠের সুমধুর তেলাওয়াত কাফেরদের হৃদয়টারে উজালা করে দেয় ফাবিমা রাহমাতি মিন আল্লাহি লিনতালা নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত দিল দরিয়া কাফেররাও যাতে কালেমার পথে চলে আসে কাফেরদের পিছনে পিছনে ঘুরতেন আমরা ভাত না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খাইলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছুটে বাবা আয় বাবা একটু খা খায় না ছেলে ঘুমায় যায় মাটা পাগল পড়া হয়ে ছোটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান্নামের আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতে পিছনে পিছনে যেতেন আল্লাহ বললেন নবী ফালা আল্লাহ কা বাখে উন্নফসা কা আলা ইল্লা মিউমিনু বিহাযাল হাদিসি আসাফা নবী হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে বসে যান বসে যান ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার আপনারে শেষ করে দিবেন আপনি তো নিজেরা শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে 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 নিজের জানটারে শেষ করে দিয়ে রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আছে না নাই আমরা মসজিদ নিয়ে ভাগাভাগি করি করি না হানাফি মসজিদ আহলে হাতে বাইরে আইলে কিল খাইবেন আলে হাদিস জামে মসজিদ হানাফিরা ঢুকলে গুতায় বাইর করে দিল আছে না নাই কে বলছে আপনার হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনার আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদগুলো গুলো কার মসজিদে কাউরে বাধা দেয়া যাবে না খবরদার সবাই এক সবার জন্য বিশ্বনবীর হৃদয় দিল দরিয়া আমরা হানাফি মসজিদে আহলে হাদিসদেরকে ঢুকতে দেই না

শেষ করে দেই অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবে এখন আরো শুনবেন পরিচয় কয়টা গেল আর কয়টা শুনবেন আমার নবীর ছয় নম্বর পরিচয় আমার নবীর চরিত্র ফুলের চাইতে আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতো পবিত্র কাগজের ফুল আছে না নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যায় আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী বলে সবাই বলেন বলেন নবীর নবীর সুন্দর সুন্দর নামগুলো নিতে চায় না আওয়াজ করে বলেন খুলুকে আদিম আরবিতে হলুক মানি চরিত্র হলুক মানি এটার বহু বচন আখলা আখলাক তো বুঝেন বলি না লোকটার আখলা খুব ভালো স্বভাব চরিত্র ভালো তা আমার নবীর নবীর স্বভাবকে এত অনুপম এত সুন্দর করে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ এটার নাম দিয়েছেন হলুক আদিম কি নাম হলুক তিন ধরনের কয় ধরনের হলুকে হাসান হলুকে কারিম হলুকে আজিম আই রিপিট হলুকে হাসান হলুকে কারিম হলুকে আজিম আবার বলি হলুকে হাসান হলুকে কারিম হলুকে আজিম খুলুকে হাসান মানে সমান সমান উনিও ধমক দিছে আমিও ধমক দিছি এটা খুলুকে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি নাকি ওনার উপরে উনিও ধমক আমিও ধমক সমান সমান এটা খুলুকে হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খুলুকে কারিম উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারিম এটা খুলুকে কারিম নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজিম উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবহানাল্লাহ পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীটা মনে হয় খুলুকে হাসান ছিল খুলুকে কারিম ছিল আমার নবীর চরিত্র কি ছিল এজন্য আল্লাহ বললেন ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম নবী হে একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনারে তৈরি করেছি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ অনুপম চরিত্র খুলুকে আযীম খুলুকের ব্যাখ্যা শেষ এবার ব্যাখ্যা হবে আযীমের আযীম মানে সুমহান ভুইগরের ভাইরা আযীম মানে আওয়াজ করে বলো আযীম মানে নবীর চরিত্র সুমহান চরিত্র আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন যেন জায়গায় ব্যবহার করে না যেটার তাৎপর্য সিগনিফিকেন্স অনেক বড় অনেক বিশাল অনেক সুমহান তখন আল্লাহ ব্যবহার করে আজিম তখন কি ব্যবহার করে কেমতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যে আল্লাহ একটা ঝাঁকুনি দিবেন পাহাড়গুলো ভেঙে খান খান হবে স্যাটেলাইট গুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনোদিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লাহ কোরআনে বললেন নিশ্চয়ই কেমতের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করতম ভূমিকম্প ঠিক না এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনে বললেন এটা আজিম কিতাব আপনারে আমি নিত্য পাঠনীয় সব দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সুমাহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আযীম কি ব্যবহার করেছেন আয়াতুল কুরসি মুখস্থ আছে না সবার আছে আছে সবশেষে আল্লাহ বললেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল সবাই বলেন ওহুয়াল আলিয়ুল তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যেও বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরান যেন যেন কিচাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোন সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটাও আজিম চিল্লায় বলো ঠিক কিরা এজন্য আল্লাহ বলেছেন ও ইন্না কালা আলা হল আদিম নবী হে আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ফোটা কালো দাগ ফেলানোর কোনো সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই আমাদেরকে জানিয়েছে আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি তাহলে ছয় নম্বর পরিচয় কোরআন যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতে সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারী সুমানা পড়েন সাত নাম্বারে কোরআন বলে আমার নবী হলো আলোর মশাল আমার নবী কি আর আলোর মশাল বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছেন হারিক্যানিক একজনকে হারি কেন মোমবাতি দেখছেন কে কে দেখি ও এটা মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাতি দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আলাইহি আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহ নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোকবর্তিকা তিনি কি আল্লাহ এ বাংলাটা চিনেন না আপনারা আলোকবর্তিকা সুন্দর বাংলা বলেন আলোকবর্তিকা আল্লাহ তেনি আলো আলোকবর্তিকা আলোর মশাল কেন চিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদानंद দিয়ে বুঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি